আসসালামু আলাইকুম, আমি শুভ, ICT Canvas এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। গত ক্লাসে আমরা দেখেছিলাম সংখ্যা পদ্ধতি কাকে বলে, প্রধানত কত প্রকার। আজকে আমরা দেখব সংখ্যা পদ্ধতি ভিত্তির উপর নির্ভর করে কত ভাগে ভাগ করা হয়। শুধু তাই নয়, আমরা নিজেদের ইচ্ছা মতো ভিত্তি কেন্দ্র ভিত্তিকে কেন্দ্র করে আমাদের সংখ্যা পদ্ধতি কিভাবে তৈরি করতে হয় আমরা সেটাও দেখব। তাহলে আমাদের বইতে ভিত্তির উপর নির্ভর করে স্থানিক সংখ্যা পদ্ধতিকে চার ভাগে ভাগ করা হয়েছে, একটা দশমিক, অক্টাল, বাইনারি, Hexadecimal. তাহলে এই দশমিক, অক্টাল, বাইনারি, Hexadecimal সংখ্যা পদ্ধতি মূলত আমাদের পরীক্ষা আসবে কনভার্সন, একটা পদ্ধতি থেকে আর একটা পদ্ধতিতে কিভাবে রূপান্তর করতে হয়। তো রূপান্তর করতে হলে আগে আমাদেরকে এই পদ্ধতিগুলোকে চিনতে হবে, কিভাবে এই পদ্ধতিগুলো গঠিত হয়ে থাকে, তাহলে আমরা আমাদের নিজেদের মতো করে সংখ্যা পদ্ধতি তৈরি করতে পারবো। তো দেখা যাক সর্বপ্রথম আমরা দশমিক সংখ্যা পদ্ধতি কিভাবে তৈরি হয় এটা নিয়ে আলোচনা করি। আসেন। দশমিক সংখ্যা পদ্ধতি হলো সেই সংখ্যা পদ্ধতি যে সংখ্যা পদ্ধতিতে জিরো থেকে টোটাল দশটি মৌলিক অঙ্ক ব্যবহার করা হয়। আমরা জানি যে সংখ্যা পদ্ধতি ব্যবহার করা হয় গণনা করার জন্য, তাহলে এই দশমিক সংখ্যা পদ্ধতিও আমরা গণনার কাজে ব্যবহার করে থাকি। কিন্তু দশমিক সংখ্যা পদ্ধতিতে যে অঙ্কগুলো ব্যবহার করা হচ্ছে সেগুলো হচ্ছে জিরো থেকে নাইন পর্যন্ত। তাহলে গণনা করার ক্ষেত্রে আমরা এখানে সর্বোচ্চ কত পর্যন্ত গণনা করতে পারবো? এই জিরো থেকে নাইন পর্যন্ত। দশমিক সংখ্যা পদ্ধতি এমনই এক সংখ্যা পদ্ধতি যে সংখ্যা পদ্ধতিতে জিরো থেকে নাইনের বাইরে কোনো অঙ্ক বা প্রতীক ব্যবহার করা হবে না। তাহলে আমরা গণনার ক্ষেত্রে নাইনের মধ্যে সীমাবদ্ধ থাকা লাগছে, কিন্তু এটা তো সম্ভব না যে কোনো ক্ষেত্রে গণনার জন্য আমরা নাইনের মধ্যে সীমাবদ্ধ থাকবো, এর বাইরে বের হওয়া হবে না। তার মানে আমাদের কিন্তু জিরো থেকে নাইন পর্যন্ত দশটি মৌলিক অঙ্ক ব্যবহার করা হলেও এ দ্বারা সর্বোচ্চ গণনা করতে পারছি নয় পর্যন্ত, কিন্তু কোনো পরিবেশে নয় পর্যন্ত গণনা সীমাবদ্ধ থাকে না। তাহলে কি হবে, নয়ের বাড়তি আমাদের সংখ্যা পদ্ধতি আমরা আমাদের কিছু গণনা করার প্রয়োজন হতে পারে। তখন যদি নয়ের বেশি কোনো ক্ষেত্রে আমাদের গণনা করার প্রয়োজন পড়ে তখন আমরা কি করব? তখন আমরা যেটা করে থাকি, জিরো থেকে নাইন পর্যন্ত এই সংখ্যাগুলো আবার পুনরায় ব্যবহার করা হয়ে থাকে, three four five six seven eight nine. আচ্ছা, আমরা যদি একটু ক্লিয়ারলি বোঝার চেষ্টা করি, দশমিক সংখ্যা পদ্ধতিতে টোটাল দশটা মৌলিক অঙ্ক ব্যবহার করা হয় এবং সেই অঙ্কগুলো হচ্ছে জিরো থেকে নাইন পর্যন্ত।
তাহলে গণনা করার ক্ষেত্রে যদি আমরা এই অঙ্কগুলা ব্যবহার করি তাহলে সর্বোচ্চ গণনা করতে পারবো কোথায়? এই নাইন পর্যন্ত গণনা করতে পারবো, কিন্তু কোনো পরিবেশে নাইন পর্যন্ত গণনা সীমাবদ্ধ থাকতে পারে না। যেমন আমার স্টুডেন্ট যদি নয় জন থাকে তাহলে আমরা তো নয় বা তার কম থাকলে এগুলো ব্যবহার করে সংখ্যাকে আমরা লিখে প্রকাশ করতে পারবো যে আমার কাছে পাঁচজন বা নয় জন স্টুডেন্ট আছে। কিন্তু যদি নয়ের পরে আরো স্টুডেন্ট এসে থাকে তখন আমরা কিভাবে প্রকাশ করব? আমরা তো অন্য কোনো প্রতীক ব্যবহার করতে পারবো না। তাহলে কি আমরা গণনা করব না? গণনা করব কিভাবে? এই অঙ্কগুলাই ব্যবহার করে আমাদের এমন প্রতীক ব্যবহার সংখ্যা তৈরি করতে হবে যাতে আমরা পরবর্তী গণনার কাজটা কন্টিনিউ করতে পারি এবং এই প্রতীকগুলোর বাইরে কোনো প্রতীক ব্যবহার না করা লাগে। তাহলে আমাদের দশমিক সংখ্যা পদ্ধতিতে জিরো থেকে নাইন পর্যন্ত এই প্রতীকগুলাই ব্যবহার করা লাগবে। সেক্ষেত্রে আমরা এদের বাইরে কোনো অঙ্ক ব্যবহার করতে পারছি না, আবার গণনা এর মধ্যে সীমাবদ্ধ থাকছে না। তাহলে আমাদের এমন একটা পদ্ধতিতে আগাইতে হবে যাতে আমরা এই অঙ্কগুলো ব্যবহার করে আমরা পরবর্তী কাউন্টটা একটা আমাদের প্রয়োজন অনুযায়ী আমরা কন্টিনিউ করতে পারি। সেক্ষেত্রে যেহেতু মৌলিক অঙ্ক এখানে শেষ জিরো থেকে নাইন পর্যন্ত, তাহলে আমাদের পরবর্তী সংখ্যাগুলো কাউন্ট করার জন্য আবার এদেরকেই ব্যবহার করব। তাহলে আমি যদি জিরো থেকে নাইন পর্যন্ত এভাবে লিখি তাহলে আমাদের উদ্দেশ্য কি ছিল? যেহেতু নয় পর্যন্ত সীমাবদ্ধ থাকে না, তাই আমরা নয়ের পরের ভ্যালু তৈরি করব। তাই এখানে যা ছিল এখনো তো আমাদের তাই চলে আসলো। সেক্ষেত্রে আমরা কি করব, এই জিরোর পরে যদি ওয়ান আসে, এই ওয়ানটা যদি আমরা এখানে ব্যবহার করি তাহলে কিন্তু আমরা নতুন অঙ্ক সংখ্যা তৈরি করতে পারলাম, এবং এই সংখ্যাগুলো কিন্তু জিরো থেকে নাইনের বাইরে কোনো প্রতীক বা চিহ্ন ব্যবহার করে না। তাহলে এখানে আমাদের ব্যবহার করা হচ্ছে মৌলিক অঙ্ক আমাদের নাইন পর্যন্ত, নাইনের পরে যে ওয়ান জিরো আসলো তখন আমাদেরকে এটা ব্যবহার করা হচ্ছে দশ বলে, ওয়ান ওয়ান এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ এইভাবে। এখন একটা ব্যাপার খেয়াল করেন, যদি এখানে তো মৌলিক অঙ্ক শেষ, তার মানে আমরা মৌলিক অঙ্কগুলোকে একবার রিপিট করে আমরা সর্বোচ্চ গণনা করতে পারছি উনিশ পর্যন্ত। উনিশ পর্যন্ত কি গণনা সীমাবদ্ধ থাকতে পারে? থাকতে পারে না। যখনই মৌলিক অঙ্ক শেষ হয়ে যাবে তখন কি করতে হবে, পরবর্তী কাউন্ট করার জন্য আমাদের এটা পুনরায় তৈরি করে লিখতে হবে zero one two three four five six seven eight nine. তাহলে এখানে আমরা যদি এখানে তো এটার সাথে রিপিট হয়ে গেছে, এখন আমরা যদি ওয়ান দিই তাহলে ওয়ান দিলে এবার এগুলোর সাথে রিপিট হবে। তো আমরা যদি এর পরবর্তীতে টুটা ব্যবহার করি, এই টু কম্বিনেশন যদি ব্যবহার করি তাহলে আমাদের এখানে যেটা হবে, আমরা আবার এদেরকেই ব্যবহার করে নতুন সংখ্যা পাচ্ছি। আর এইভাবে সেটাকে নাম দিচ্ছি আমরা বিশের পরে এটাকে উনিশের পরে বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, এভাবে উনত্রিশ পর্যন্ত গণনা করতে পারছি। এই উনত্রিশের পরে মৌলিক অঙ্ক শেষ, আবার জিরো থেকে লিখে থ্রি, আবার জিরো থেকে লিখে ফোর, এভাবে কিন্তু আমরা আমাদের প্রয়োজন অনুযায়ী কন্টিনিউ করতে পারি। তো এখন এখানে যে বিষয়টা বোঝার আছে, এটা তো একটা দশমিক অঙ্ক আমরা বলছি। কেন দশমিক অঙ্ক বলা হচ্ছে? কারণ এখানে জিরো থেকে নাইন পর্যন্ত টোটাল দশটা মৌলিক অঙ্ক ব্যবহার করা হয়, টোটাল দশটা মৌলিক অঙ্ক ব্যবহার করা হয় এবং পরবর্তীতে যে সংখ্যাগুলো তৈরি করা হচ্ছে সেগুলো কিন্তু এই জিরো থেকে নাইন পর্যন্ত এই দশটা মৌলিক অঙ্ক ব্যবহার করেই। তো একটা সংখ্যা পদ্ধতিতে মোট যতগুলো মৌলিক অঙ্ক ব্যবহার করা হয় তার মোট সংখ্যাকে বলা হয় বেজ বা ভিত্তি। তাহলে স্বাভাবিকভাবে বলতে পারি আমরা এখানে দশমিকে জিরো থেকে নাইন পর্যন্ত দশটি মৌলিক অঙ্ক ব্যবহার করা হয়েছে, তাই দশমিক সংখ্যা পদ্ধতির বেজ বা ভিত্তি হচ্ছে দশ। তাহলে বেজ বা ভিত্তি আসলে কোথায় কেন ব্যবহার করা হয়? আমরা একটা সংখ্যা যদি এখানে লিখি ফাইভ, তো গতদিন আমরা গত ক্লাসে দেখেছিলাম সংখ্যা পদ্ধতিকে ভিত্তির উপর নির্ভর করে চার ভাগে ভাগ করা হয়, দশমিক, অক্টাল, বাইনারি, হেক্সাডেসিমাল। এখন আমি যদি বলি এই ফাইভ কোন পদ্ধতিতে আছে, এটা কিন্তু আমরা স্বাভাবিকভাবে বলতে পারার কথা না, কারণ এখানে স্পেসিফিক বলা নেই। তো এটাকে কোন পদ্ধতিতে আমরা বলবো সেটাকে নির্দিষ্ট করে দিবে হচ্ছে বেজ, আর বেজ লেখা থাকে এভাবে ছোট করে নিচে। তাহলে এই ভ্যালুটা কোন পদ্ধতিতে আছে? এই দশমিক আছে, কারণ দশমিকের যেহেতু বেজ দশ, তার মানে বেজ দশ কার? দশমিকের। তাহলে এখানে ফাইভ এর ফাইভ হচ্ছে আমাদের দশমিক সংখ্যা পদ্ধতিতে আছে। তাহলে বেজ হচ্ছে ব্যবহার করা হচ্ছে কোনো সংখ্যাকে চেনার জন্য, এই অঙ্ক বা সংখ্যাটা কোন পদ্ধতিতে আছে। পরবর্তীতে যখন আমরা সংখ্যা পদ্ধতির রূপান্তর দেখব দশমিক থেকে বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমাল, তখন এটা প্রয়োজন হবে। তো এখন আমরা যদি ফাইনালি বলি দশমিক সংখ্যা পদ্ধতি আসলে কাকে বলে, তাহলে কিন্তু আমরা এভাবে বলতে পারি যে সংখ্যা পদ্ধতিতে জিরো থেকে নাইন পর্যন্ত দশটি মৌলিক অঙ্ক ব্যবহার করা হয় এবং বেজ দশ, তাকে দশমিক সংখ্যা পদ্ধতি বলে। এখন আমরা দেখব অক্টাল সংখ্যা পদ্ধতি। অক্টাল সংখ্যা পদ্ধতি হলো এমন একটা সংখ্যা পদ্ধতি যেখানে টোটাল আটটা মৌলিক অঙ্ক ব্যবহার করা হয়ে থাকে। সেই আটটা অঙ্কগুলো হচ্ছে zero one two three four five six seven. তাহলে অক্টাল সংখ্যা পদ্ধতিতে জিরো থেকে সেভেনের বাইরে কোনো মৌলিক অঙ্ক ব্যবহার করা হয় না। তাহলে আমরা যদি গণনার ক্ষেত্রে এটা ব্যবহার করি তাহলে স্বাভাবিকভাবে কিন্তু এই সেভেন পর্যন্ত সর্বোচ্চ গণনা করতে পারবো। তাহলে সেভেন পর্যন্ত যদি সর্বোচ্চ গণনা করতে পারি, তো গণনা তো আর সেভেনের মধ্যে সীমাবদ্ধ থাকতে পারে না। তাহলে কি হতে পারে, আমাদের এর বেশি গণনা করার প্রয়োজন পড়তে পারে। তখন আমরা কি করব? একটু আগে এর আগের পদ্ধতিতে যেটা করলাম যে মৌলিক অঙ্ক যখন শেষ তখন পরবর্তী সংখ্যাগুলো রিপ্রেজেন্ট করার জন্য আমাদেরকে এদেরকে রিপিট করেছিলাম। তার মানে শুরু থেকে শুরু করব ফোর ফাইভ সিক্স সেভেন।
এখন মূলত আমরা সংখ্যা পদ্ধতিগুলো সম্পর্কে জানছি, এই সংখ্যা পদ্ধতি কিভাবে ব্যবহার করব সেটা আমরা পরবর্তীতে দেখব ইনশাআল্লাহ। তাহলে এখানে অক্টাল সংখ্যা পদ্ধতিতে সর্বোচ্চ সেভেন পর্যন্ত টোটাল আটটা মৌলিক অঙ্ক ব্যবহার করা হয়, কিন্তু আমাদের যদি প্রয়োজন হয় পরবর্তী মানগুলো পাওয়ার, সেক্ষেত্রে আমরা পুনরায় আবার এটাকে লিখব। লেখার পরে আমরা এইটা আর এটা তো সেম হয়ে গেল, তাহলে আমাদের পরবর্তী মান পেতে হলে কি করব, এখানে যেটা করেছিলাম পরে যে ওয়ান কম্বিনেশনটা আছে এটাকে আমরা ওয়ান কম্বিনেশন করি ব্যবহার করি। তো সেক্ষেত্রে এখানে যে ভ্যালুটা আসছে সেটা কিন্তু আমরা নতুন একটা সংখ্যা পাচ্ছি, এবং সেটা হচ্ছে জিরো থেকে সেভেন এর মধ্যে। এখানে কিন্তু কোনো সংখ্যা জিরো থেকে সেভেন এর বাইরে নাই, আট নয় ব্যবহার করা যাবে না। তার মানে কি এই যে আমরা আট নয় লিখবো না। এখন আমার কাছে যদি স্টুডেন্ট সাতজন থাকে, এবার আরেকজন যদি আসে তাহলে সেটা আট হবে, আর আবার আরেকজন আসলে নয় হবে, আমি সেটা লিখবো কিভাবে? আমার গণনাটা থেমে থাকতে পারে না। তো সেক্ষেত্রে এখানে কি করা হচ্ছে, মৌলিক অঙ্ক যখন শেষ হয়ে যায় তখন পরবর্তী গণনা করার জন্য আবার শুরু থেকে লেখা হয়। তাহলে শুরু থেকে লেখার পর এখানে যে ওয়ান জিরোটা পাওয়া গেল, এই ওয়ান জিরো মানে কত? অনেকে অনেক সময় বলে ফেলি বা আমরা মনে করি ওয়ান জিরো মানে টেন। এখন ওয়ান জিরো মানে কিন্তু টেন, তবে সব জায়গায় না, সব ক্ষেত্রে না। ওয়ান জিরো মানে কত সেটা নির্ভর করে আমি কোন সংখ্যা পদ্ধতিতে আছি সেটার উপরে। এখন আমরা তো অক্টাল সংখ্যা পদ্ধতিতে আছি, আমরা দশমিক সংখ্যা পদ্ধতিতে যেমন যদি চিন্তা করি এই ওয়ান জিরোটা আসছে কত পরে, নয় পরে, তাহলে এটা এটা দশ। এটা যেহেতু আমাদের সাতের পরে আসছে তার মানে এই ওয়ান জিরো হবে আট, কারণ ওয়ান জিরো নিজে কোনো ভ্যালু ক্যারি করে না। ওয়ান জিরোর কাজ হচ্ছে মৌলিক অঙ্ক যেখানে শেষ তার পরের মানটাকে তুলে ধরা। এখন দশমিকে নয়ের পরে আসছে তাই সে দশ, অক্টালে সাতের পরে আসছে তাই সে আট। তাহলে এটা হবে আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো। কোন পদ্ধতিতে? অক্টাল সংখ্যা পদ্ধতিতে। আমরা কিন্তু আর দশমিক সংখ্যা পদ্ধতিতে হিসাব করছি না। তো আমাদের একটু অদ্ভুত লাগতে পারে যে সারা জীবন পড়ে আসলাম ছোটবেলা থেকে ওয়ান জিরো মানে দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো, কিন্তু অ্যাকচুয়ালি আমরা যে পদ্ধতিটা ব্যবহার করি সেটা হচ্ছে দশমিকে। হ্যাঁ, দশমিকে কিন্তু এটাকে বলা হয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো, কিন্তু অক্টালে না, কারণ অক্টালের মৌলিক অঙ্ক সাতে শেষ, সাতের পরবর্তী থেকে আমরা কাউন্ট করব, ঠিক আছে? ঠিক একইভাবে যদি এখানে আবার জিরো ওয়ান টু এভাবে সেভেন পর্যন্ত যায়, তাহলে এখানে টু টু টু, তাহলে এই টু জিরো মানে কি বিশ হবে? বিশ হবে না, কত হবে? সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো, এভাবে আর কি গণনা করা হয়। আমরা জাস্ট এটা নিয়ে বেশি মাথা ব্যথা করার কিছু নাই, আমরা জাস্ট চিন্তা করছি যে সংখ্যা পদ্ধতি কিভাবে ব্যবহার করা হয়, কারণ আমরা মানে তৈরি করা হয়। আমরা যদি এটা জানি তাহলে আমরা নিজেদের মতো করে সংখ্যা পদ্ধতি তৈরি করতে পারবো। এই ব্যাপারটা একটু পরেই দেখাবো ইনশাআল্লাহ। তাহলে আমরা এখানে মোট কয়টা মৌলিক অঙ্ক ব্যবহার করা হচ্ছে? আট।
কোন পদ্ধতিতে? অক্টাল পদ্ধতিতে। তাহলে অক্টালের বেজ হবে কত? আট। এখন আমরা যদি বলি অক্টাল সংখ্যা পদ্ধতি কাকে বলে, তাহলে আমরা কিন্তু বলতে পারি যে সংখ্যা পদ্ধতিতে জিরো থেকে সেভেন পর্যন্ত আটটি মৌলিক অঙ্ক ব্যবহার করা হয় এবং বেজ আট, তাকে অক্টাল সংখ্যা পদ্ধতি বলে। ঠিক আছে, এখন আমরা যদি হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি নিয়ে আলোচনা করি, তাহলে এখানে দুইটা শব্দ আছে, একটা হচ্ছে হেক্সা, হেক্সা অর্থ ছয় আর ডেসিমাল মানে দশ। তাহলে ছয় আর দশ, হেক্সাডেসিমাল, ছয় আর দশে হয় ষোলো। তাহলে হেক্সাডেসিমাল হচ্ছে আমার একটা সংখ্যা পদ্ধতি যেখানে টোটাল ষোলোটা মৌলিক অঙ্ক ব্যবহার করা হয়ে থাকে। সেই অঙ্কগুলো কারা কারা? Zero one two three four five six seven eight nine. এই যে ডেসিমেলে, এই যে দশমিক মানে তো ডেসিমেল, মানে ডেসিমেল মানে দশমিক, জিরো থেকে নাইন পর্যন্ত ডেসিমেলের দশটা অঙ্ক, আর হেক্সা বলতে ছয়, সেই ছয়টা হচ্ছে A B C D E F পর্যন্ত। তার মানে জিরো থেকে এফ পর্যন্ত ষোলোটা মৌলিক অঙ্ক ব্যবহার করা হয় কোথায়? হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতিতে। তাহলে স্বাভাবিকভাবে এর বেস কত হবে? ষোলো। তাহলে আমরা কিন্তু বলতে পারি যে পদ্ধতিতে জিরো থেকে এফ পর্যন্ত মোট ষোলোটা মৌলিক অঙ্ক ব্যবহার করা হয় এবং বেস ষোলো, তাকে বলা হয় হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি। এখন একটা কথা হচ্ছে, আমরা নয়ের পরে যে আমরা দশ, ওয়ান জিরো মানে দশ হিসেব করি, হেক্সাডেসিমেলে দশ বলতে এ কে বোঝাবে, আমরা যেটাকে এগারো বুঝি সেটাকে বলবে বি, বারো সি, তেরো ডি, চোদ্দ ই, পনেরো এফ। তাহলে আমরা ভবিষ্যতে যদি কখনো দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো এইগুলা ব্যবহার করার প্রয়োজন পড়ে, তখন ওই দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো এদের পরিবর্তে এদেরকে ব্যবহার করা হবে। ঠিক আছে, তাহলে এখন আমার কাছে যদি দশ টাকা থাকে, এখন যদি বলি আমার কাছে এই পরিমাণ টাকা আছে, তাহলে কত বোঝাবে? দশ। আরেকজনের কাছে যদি বলে আমার কাছে এই পরিমাণ টাকা আছে, তাহলে তার কাছে তো পনেরো, কারণ নয় পরে দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো। ঠিক আছে, জিরো থেকে এফ পর্যন্ত সর্বোচ্চ হয় পনেরো, তাহলে টোটাল ষোলো। এখন হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি ব্যবহার করে যদি আমরা গণনার কাজটা করতে চাই, তাহলে সর্বোচ্চ পনেরো পর্যন্ত গণনা করতে পারবো, যেটাকে এফ দ্বারা রিপ্রেজেন্ট করা হয়। তাহলে কোন একটা পরিবেশে কি গণনা ওই এফ পর্যন্ত মানে পনেরো পর্যন্ত সীমাবদ্ধ থাকতে পারে? থাকতে পারে না, তাহলে এর বাইরেও হতে পারে। যদি বেশি হয় তখন সেটাকে আমরা কি দিয়ে লিখবো এটা আমাদের জানতে হবে। তো ঠিক আগের মতোই যখন মৌলিক অঙ্ক শেষ, আচ্ছা মৌলিক অঙ্ক জিনিসটা কি? মৌলিক অঙ্ক হচ্ছে একটা সংখ্যা পদ্ধতি যে অঙ্কগুলা ব্যবহার করে গঠিত হয়ে থাকে তাদেরকে মৌলিক অঙ্ক বলা হয়। যেমন এখানে জিরো থেকে সেভেন পর্যন্ত বারবার এগুলা ব্যবহার করা হয়েছে, জিরো থেকে নাইন পর্যন্ত ব্যবহার করেছে, তার মানে এই বারবার ব্যবহৃত অঙ্কগুলোকে মৌলিক অঙ্ক বলা হয়, যেগুলো দিয়ে কোনো সংখ্যা পদ্ধতি গঠিত হয়ে থাকে। আর তার মোট সংখ্যাকে বলা হয়, কয়টা সংখ্যা ব্যবহার করা হচ্ছে টোটাল, সেটাকে বলা হয় বেস বা ভিত্তি। তাহলে আমরা তো পনেরো পর্যন্ত গণনা সীমাবদ্ধ থাকতে পারে না, তাহলে কি করব? যখন গণনার কার্যক্রমটা পনেরোর বেশি হয়ে যাবে, তখন কি হবে, আমাদেরকে ওই আগের মতো আবার শুরু থেকে শুরু করব। Zero one two three four five six seven eight nine A B C D E F. আচ্ছা, এটা আমরা বারবার কেন করছি? কারণ আমরা আমাদের জানতে হবে যে যদি পনেরোর পরে কোনো ভ্যালু প্রয়োজন হয় তখন সেটা কিভাবে তৈরি হয়, আমাদেরকে এটা জানা লাগবে। তাহলে সেক্ষেত্রে আমাদের এখানে যা আছে সেটাই তো আমাদের রিপিট হচ্ছে। আমাদের এখানে জিরোর পরে কি ওয়ান আছে, আমরা ওয়ান ব্যবহার করতে পারি, তাহলে নতুন সংখ্যা তৈরি হচ্ছে। এবং এই পদ্ধতিতে আমরা একটা মানে আমাদের যতদূর প্রয়োজন আমরা কিন্তু এটা কন্টিনিউ গণনা করতে পারি। ওয়ান টু হবে না, সরি, এটা হবে one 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 one. তাহলে এখন এই যে ওয়ান জিরো আসছে, এটা কি দশ হবে? এটা দশ হবে না। কেন দশ হবে না? কারণ দেখতে ওয়ান জিরো মানে দশ। এখন আমাদের ব্যাপারটা হয়েছে এমন যে ছোটবেলায় হচ্ছে বাবা মা বলে যে বাবা দেখো এটা ওয়ান জিরো মানে টেন, আম্মু এটা দেখো ওয়ান জিরো মানে টেন, তার মানে ওয়ান জিরো মানে দশ। এখন যদি কেউ সাপোজ মঙ্গল গ্রহে চলে গেল, সেখানে যদি একটা দাগ দেখে ওয়ান আর জিরো, তখন কিন্তু সে বলবে হ্যাঁ এখানে দশ আছে, দশ লেখা আছে। কিন্তু অ্যাকচুয়ালি ওয়ান জিরো মানে তো দশ না, দশ, হ্যাঁ দশ কখন হবে? যখন দশমিকে থাকবো। এই ওয়ান জিরো যদি অন্য পদ্ধতিতে যাই তাহলে সেটার মান হবে কত? মৌলিক অঙ্ক শেষ ভ্যালু যেটা তার পরেরটা, তাহলে এর শেষ ভ্যালু কয়টা? পনেরো এফ। তাহলে এই ওয়ান জিরো মানে হবে ষোলো, সতেরো, আঠারো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, এইভাবে চলতে থাকবে। তাহলে এভাবে কন্টিনিউ হতে থাকবে। এখন এখানে যে বারবার ব্যবহৃত অঙ্কগুলো হচ্ছে জিরো থেকে এ পর্যন্ত টোটাল ষোলোটা, এই ষোলোটাই হচ্ছে আমাদের কি বেস বা ভিত্তি। তাহলে তো যে আমরা বলতে পারি যে পদ্ধতিতে জিরো থেকে এ পর্যন্ত টোটাল ষোলোটা মৌলিক অঙ্ক ব্যবহার করা হয় এবং বেস ষোলো, তাকে হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি বলে। এবার সর্বশেষ আমরা দেখব আজকে বাইনারি সংখ্যা পদ্ধতি। তাহলে বাইনারি সংখ্যা পদ্ধতিকে বাইনারি সংখ্যা পদ্ধতিকে সব থেকে সরলতম সংখ্যা পদ্ধতি বলা হয়, কারণ এটা কম্পিউটারের ভাষা, কম্পিউটারে ব্যবহার করা হয়ে থাকে বাইনারি সংখ্যা পদ্ধতি। আর এই বাইনারিটা খুব সহজেই কম্পিউটারে ব্যবহার করা হয়, কারণ কম্পিউটার চলে কারেন্টে, আর কারেন্টে উপস্থিতি আর অনুপস্থিতি এটা খুব সহজে বোঝানো যায়। জিরো দ্বারা কারেন্ট নাই আর ওয়ান দ্বারা কারেন্ট আছে, মানে উপস্থিতি আর অনুপস্থিতি। তো এটা এমসিকিউতে প্রশ্ন আসে যে সব থেকে সরলতম সংখ্যা পদ্ধতি বা সরলতম সংখ্যা পদ্ধতি কোনটা, তখন আমাদের বাইনারি বলতে হবে। তো বাইনারি হচ্ছে এমন একটা সংখ্যা পদ্ধতি যেখানে জিরো আর ওয়ান এই দুটি মৌলিক অঙ্ক ব্যবহার করা হয়। তাহলে একটা বিষয় চিন্তা করি যে গণনা তো আর ওয়ান পর্যন্ত সীমাবদ্ধ থাকতে পারে না, তাহলে আরো বাড়তে পারে। তো সেক্ষেত্রে আমরা কি করব? আমাদের এটা কাজ না যে এই পদ্ধতিতে আমরা গণনা করব, আমরা তো দশমিক সংখ্যা পদ্ধতি ব্যবহার করি, কিন্তু এগুলা জানতে হবে যাতে আমরা নতুন পদ্ধতি নিজেরা তৈরি করতে পারি। আচ্ছা, তাহলে ওয়ানের পরের ভ্যালুটা কত হবে? যেহেতু বাইনারিতে দুইটা মৌলিক অঙ্ক ব্যবহার করা হয় তাই এর বেজও হবে টু। তাহলে আমরা বলতে পারি যে সংখ্যা পদ্ধতিতে জিরো ওয়ান দুটি মৌলিক অঙ্ক ব্যবহার করা হয় এবং বেজ দুই, তাকে বলা হয় বাইনারি সংখ্যা পদ্ধতি। কিন্তু ওই ওয়ানের পরে সংখ্যা কিভাবে রিপ্রেজেন্ট করব, সেক্ষেত্রে কিন্তু আমাদের মৌলিক অঙ্ক যখন শেষ হবে তখন সেটাকে আবার পুনরায় লিখতে হবে। তো এখানে যে জিরোর পরে ওয়ান কম্বিনেশন আছে ওয়ান ওয়ান, দেখেন এখানে ওয়ান জিরো আসছে, এই ওয়ান জিরো মানে কি দশ হবে? দশ হবে না, কত হবে? মৌলিক অঙ্কর শেষ ভ্যালুর পরের মান। তাহলে মৌলিক অঙ্ক দুইটা, তার শেষ ভ্যালু ওয়ান, তারপরের মান হবে টু থ্রি, এভাবে কন্টিনিউ হবে। তো এইভাবে কন্টিনিউ করা যায়, আমি ওই দিকে যাচ্ছি না, আমরা সংখ্যা পদ্ধতিতে সেগুলো দেখব। আচ্ছা, আমাদের মূল বিষয় যেটা আমরা সেটা কন্টিনিউ করি। এখানে এর বেজ হচ্ছে আমাদের টু। ওকে, আচ্ছা, এখন এই বেজগুলা আমরা যেটা দেখলাম কোন সংখ্যাকে চিহ্নিত করার জন্য ব্যবহার করা হয়, তাই না? এটা কোন পদ্ধতিতে আছে। এখন আমরা যদি এখানে লিখি এইট বেজ দশ, তাহলে একটু খেয়াল করি তো এই আট কোন পদ্ধতিতে আছে? দশমিক মানে দশ বেজ কার? দশমিক সংখ্যা পদ্ধতি। তাহলে আট হচ্ছে দশমিক সংখ্যা পদ্ধতিতে আছে। এবার আমরা যদি আটকে বলি এইট, তাহলে এই আট আমরা কিন্তু হিসেব অনুযায়ী এখানে বলতে পারি যে অক্টালে, কারণ বেজ আট। তাহলে অক্টাল বেজ আট হলেই যে অঙ্কটা অক্টালে হবে তা না। এখানে একটা ব্যাপার আছে, এই আট কেন বেজ? জিরো থেকে সেভেন পর্যন্ত টোটাল আটটা অঙ্ক ব্যবহার করা হয় বলেই তো আট বেজ। তাহলে এখানে বেজ আট হলে এই ভ্যালুটা অবশ্যই জিরো থেকে সেভেনের মধ্যে হতে হবে, কিন্তু এখানে তো এই জিরো থেকে সেভেনের বাইরে নাই, তার মানে এটা কিন্তু অক্টাল সংখ্যা পদ্ধতিতে নেই। তার মানে এটা বেজ আট থাকলে যে অক্টাল হবে ব্যাপারটা তা না, বেজ আট থাকতে হবে এবং অক্টালের মানটা জিরো থেকে সেভেনের মধ্যে থাকতে হবে। যেমন আমি যদি এখানে যদি বলি সেভেন বেজ এইট, তাহলে আমাদের সব লাস্ট মান কিন্তু সেভেন। আমরা যদি এখানে বলি ফোর বেজ এইট, তাহলে অবশ্যই এই যে এইট কি এই ফোর, জিরো থেকে ফোর আছে, সেভেন আছে, ফোর আছে, এদের অঙ্কগুলোকে আমরা যদি পাশাপাশি এভাবে লিখি টু থ্রি ফাইভ, এটা কিন্তু বেজ এইট হবে, কারণ কি টু আলাদা, থ্রি আলাদা, ফাইভ আলাদা, আলাদাভাবে কি আমাদের টু থ্রি ফাইভ এই অঙ্কগুলো এর মধ্যে যদি থাকে ব্যবহার করা হয় তাহলে সেটা অবশ্যই অক্টাল হবে। এখন আমি যদি এখানে বলি two nine three base eight, এখন এই নাইন তো আর সেভেনের পর্যন্ত এর মধ্যে নাই, তার মানে এটা কিন্তু অক্টাল হবে না। তাহলে আমাদেরকে চিনতে হবে যে কোনটা অক্টালে আছে কোনটা অক্টালে নাই। হ্যাঁ, তাহলে এখন আবার যদি আমরা একটু খেয়াল করি, যদি এখানে বলি এ টু ষোলো, অবশ্যই এটা হেক্সাডেসিমাল, কারণ হেক্সাডেসিমালের টু আছে এবং এ আছে। এখন আমি যদি বলি এইচ টু, মানে এইচ টু পানির সংকেত হয়ে যায় কেন, এইচ টু, এটা কি আমাদের হবে? হবে না, কারণ এই যে এর মধ্যে নাই। হুম আচ্ছা, তো এবার যদি আমরা বলি এটা হবে না, হ্যাঁ, যদি one zero one zero one base two, তাহলে এটা বেস টু বাইনারি, এবং টু হতে হলে অবশ্যই ভ্যালুগুলো জিরো এবং ওয়ানের মধ্যেই থাকতে হবে। এখন এটা কি বাইনারি বলা যাবে? বলা যাবে না, কারণ কি বেস টু, তার মানে এখানে অবশ্যই জিরো আর ওয়ানই ব্যবহার করা হবে, কিন্তু এখানে টু ফোর এগুলো ব্যবহার করা যাবে না। ওকে, আচ্ছা, তাহলে আশা করি কোন সংখ্যা কোন পদ্ধতিতে আছে এটা আমরা শুধু বেস দেখলেই হুট করে কিন্তু বলে দেওয়া যাবে না, ভিতরের মানগুলো ওই বেজের মধ্যে আছে কিনা সেটা খেয়াল করতে হবে। আর লাস্ট আরেকটা ব্যাপার, আমরা বেজ সংক্রান্ত বিষয়টাতে যদি খেয়াল করি, আমরা বারবারই কিন্তু ওয়ান জিরো ব্যবহার করা হচ্ছে, এটা টু কখনো ওয়ান জিরো বেস দশ, one zero eight, one zero sixteen, এগুলো তো দেখতে সবাই এক, কিন্তু আসলে মান কি সবার এক হবে? এক হবে না, কারণ এগুলো তো ভিন্ন ভিন্ন পদ্ধতিতে আছে। এখন এই ওয়ান জিরো, আচ্ছা আমরা যদি দশমিকের কথা চিন্তা করি, এই ওয়ান জিরো দশমিক পদ্ধতির কতর পরে আসছে? এই যে এখানে নাইনের পরে না, তার মানে এটা দশ হবে, ওয়ান জিরো দশমিককে দশ বলবে। কিন্তু যদি বাইনারিতে চিন্তা করি, এই ওয়ান জিরো বাইনারি পদ্ধতি কতর পরে আসছে? ওয়ানের পরে, তার মানে এটা টু, দুই হবে। তাহলে অক্টালে কতর পরে আসছে? সাতের পরে ওয়ান জিরো, তাহলে এটা হবে আমাদের আট। আর হেক্সাডেসিমালে যে পনেরো। অ্যাকচুয়ালি আমি যদি এখানে আমাদের বোঝার সুবিধার্থে লিখি দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, এই যে মানগুলা লিখলাম এগুলো কিন্তু আমাদের বোঝার জন্য আর কি। তাহলে আমরা যেটাকে এফ বুঝে সেটা পনেরো, আর পনেরোর পরে যে ওয়ান জিরোটা আসছে সেটা হচ্ছে ষোলো হবে। তো আমরা আরেকটা শর্টকাট একটা নিয়মে মনে রাখতে পারি, বেস যত ওয়ান জিরোর মান হয় তত, এটাও মনে রাখলে রাখা যায়, কিন্তু প্রকৃত জিনিসটাকে বোঝা দরকার। তাহলে এই হচ্ছে আমাদের সংখ্যা পদ্ধতি। এখন এটাকে যদি আমরা সামারাইজ করি, তাহলে গত ক্লাসে বলেছিলাম সংখ্যা পদ্ধতির স্থানিক সংখ্যা পদ্ধতিকে ভিত্তির উপর নির্ভর করে চারটা ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে দশমিক, বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমাল। তাহলে যদি সামারি করি তাহলে দাঁড়াবে হচ্ছে দশমিক সংখ্যা পদ্ধতি সেই সংখ্যা পদ্ধতি যেখানে জিরো থেকে নাইন পর্যন্ত দশটি মৌলিক অঙ্ক ব্যবহার করা হয় এবং বেস দশ তাকে দশমিক বলে।
অক্টাল আট ভিত্তিক সংখ্যা পদ্ধতি, যেখানে টোটাল আটটা মৌলিক অঙ্ক থাকবে, বেজ আট। হেক্সাডেসিমাল ষোলোটা মৌলিক অঙ্ক থাকবে, বেজ ষোলো। বাইনারি দুইটা মৌলিক অঙ্ক থাকবে, বেজ দুই। এখন এটার কথা কিন্তু শুধু এতটুকু যদি বলতাম দশমিকের বেজ দশ, বাইনারির বেজ দুই, অক্টালের আট, হেক্সাডেসিমালের ষোলো, ক্লাস শেষ, কিন্তু তাহলে কিন্তু হয়ে যেত। তাহলে এত কথা কেন বললাম? এখন আমাদেরকে এই চারটা সংখ্যা পদ্ধতি শুধু শিখলেই হবে না, চারটা সংখ্যা পদ্ধতি শেখার সাথে সাথে নিজেদের মতো করে সংখ্যা পদ্ধতি তৈরি করা শিখতে হবে। আর এই তৈরি করতে না পারার কারণে অনেক সময় পরীক্ষাতে আমরা মনে করি প্রশ্ন আমাদের পৃথিবী থেকে না, বাইরে থেকে আসে। তো এখন আমরা দেখব নিজেদের মতো করে সংখ্যা পদ্ধতি কিভাবে তৈরি করতে হয়। আচ্ছা, আমরা দশ ভিত্তিক বলতে দশমিককে বোঝাই, আট ভিত্তিক বলতে অক্টালকে বোঝাই, ষোলো ভিত্তিক বলতে ষোলো হেক্সাডেসিমালকে, আর দুই ভিত্তিক বলতে বাইনারিকে বোঝাই। এখন যদি বলে দুই ভিত্তিক সংখ্যা পদ্ধতি ব্যাখ্যা করো, তাহলে আমরা বলবো বাইনারি সংখ্যা পদ্ধতি, কারণ দুই বাইনারি সংখ্যা পদ্ধতি দুইটা মৌলিক অঙ্ক ব্যবহার করা হয়। দশ ভিত্তিক বলে দশটা। কিন্তু পরীক্ষায় যদি বলে তিন ভিত্তিক সংখ্যা পদ্ধতি ব্যাখ্যা করো, এখন তিন ভিত্তিক তো আমাদের বইতে নাই, তাহলে তিন ভিত্তিক কি এটা আমাদেরকে বানাতে হবে, পাঁচ ভিত্তিক কি বানাতে হবে। তো এখন আমরা যদি একটু চিন্তা করি আমরা নিজেরাই পারবো, কারণ কি একটা সিম্পল বিষয়, দশ ভিত্তিক সংখ্যা পদ্ধতিতে দশটা মৌলিক অঙ্ক থাকে, ষোলো ভিত্তিকে ষোলোটা, আট ভিত্তিকে আটটা, দুই ভিত্তিকে দুইটা, তাহলে তিন ভিত্তিকে হবে তিনটা। তাহলে আমরা যদি বলি তিন ভিত্তিক সংখ্যা পদ্ধতি, তাহলে তিন ভিত্তিক সংখ্যা পদ্ধতিতে মৌলিক অঙ্ক ব্যবহার করবে তিনটা, জিরো, আচ্ছা সবাই শুরু হচ্ছে কত থেকে, জিরো থেকে না, তাহলে যদি বলি জিরো ওয়ান টু, টোটাল তিনটা হয় না, তাহলে বেজও হবে তিন। তাহলে আমরা কি বলতে পারি না যে সংখ্যা পদ্ধতিতে জিরো ওয়ান টু তিনটা মৌলিক অঙ্ক ব্যবহার করা হয় এবং বেস তিন, তাকে তিন ভিত্তিক সংখ্যা পদ্ধতি বলে। এখন যদি বলি পাঁচ ভিত্তিক সংখ্যা পদ্ধতি কাকে বলে, তাহলে সেখানে মোট পাঁচটা মৌলিক অঙ্ক থাকবে, সবাই শুরু হয় কত থেকে, জিরো থেকে, তাহলে zero one two three four five, তাহলে এখানে বেজ হবে কত, পাঁচ। তাহলে আমরা যদি বলি পাঁচ ভিত্তিক বলতে সেই সংখ্যা পদ্ধতিকে বোঝায় যে সংখ্যা পদ্ধতিতে জিরো থেকে, ও সরি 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 এখানে পাঁচ হবে না, কারণ পাঁচটা যদি টোটাল ছয়টা হয়ে যায়, তাই না? তাহলে আমরা বলতে পারি যে সংখ্যা পদ্ধতিতে zero one two three four মোট পাঁচটি মৌলিক অঙ্ক ব্যবহার করা হয় এবং বেস পাঁচ, তাকে পাঁচ ভিত্তিক সংখ্যা পদ্ধতি বলে। এখন কিন্তু আমরা চাইলে আমাদের নিজেদের মধ্যে করে বানিয়ে নিতে পারি। এখন মূল কথা হচ্ছে আমরা এই চারের পরের মান কত হবে, ওই যে মৌলিক অঙ্ক শেষ হলে আবার শুরু থেকে শুরু করা লাগবে, তাহলে আবার zero one two three four, তাহলে এখানে হচ্ছে আমরা one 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 one, এটা কি দশ হবে? না, ওই যে মৌলিক অঙ্কের শেষের পরের মান তুলে ধরবে, তাহলে চারের পরে পাঁচ ছয় সাত এভাবে আসবে। আবার যদি zero one two three four two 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 two, তাহলে এখানে হবে কত, গোনা লাগবে, ভুলে গেলাম, মানে মিলাতে হবে, চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ এভাবে হবে। আর এখানেও ঠিক ওই একইভাবে zero one two one one one, তাহলে এই ওয়ান জিরো ওয়ান হবে তিন চার পাঁচ, এভাবে আর কি পর্যায়ক্রমিকভাবে যাবে। তাহলে আশা করি এখান থেকে আমরা নতুন সংখ্যা পদ্ধতি তৈরি করতে পারবো নিজেদের মতো করে। আর এখানে অবশ্যই যদি তিন ভিত্তিক সংখ্যা পদ্ধতি হয় তাহলে সেখানে আমরা one two one two one one অনেকটা এভাবে থাকবে, বা যে যত বড়ই মান থাকুক না কেন সেখানে এই জিরো থেকে ওয়ান টু এদের বাইরে কোনো অঙ্ক থাকবে না। তাহলে যদি বেস পাঁচ হয় তাহলে সেখানে আমাদের one two three three four এদের মধ্যেই থাকবে। এখন আমরা কিন্তু one five one seven two five এটাকে বলা যাবে না, হ্যাঁ, কারণ এটা এটা বাইরে। তো আশা করি এটা আগের আগের টুকুতে বোঝা গেছে। তো এইটা আমাদের দরকার, কেন দরকার? অনেক সময় পরীক্ষাতে প্রশ্ন আসে উদ্দীপকে যে মিজান স্যার ক্লাসে ICT শেখাচ্ছিলেন, তো উনি সংখ্যা পদ্ধতি সম্পর্কে ধারণা দিলেন স্টুডেন্টদের, এবং তিনি বললেন আমি নিজের নামে সংখ্যা zero one two three four এই চারটা পাঁচটা মৌলিক অঙ্ক ব্যবহার করে নিজের নামে সংখ্যা পদ্ধতি তৈরি করেছি। এবার প্রশ্নে বলতে পারে স্যারের তৈরি সংখ্যা পদ্ধতিটি ব্যাখ্যা করো। তো সেক্ষেত্রে zero one two three four total পাঁচটা, তাহলে পাঁচ ভিত্তিক সংখ্যা পদ্ধতি হবে। এখন আপনারা লিখতে পারেন যে যে সংখ্যা পদ্ধতিতে zero one two three four পর্যন্ত টোটাল পাঁচটা মৌলিক অঙ্ক ব্যবহার করা হয় এবং বেস ফাইভ, তাকে পাঁচ ভিত্তিক সংখ্যা পদ্ধতি বলে। সুতরাং মিজান সাহেবের সংখ্যা পদ্ধতিতে পাঁচ ভিত্তিক। এটা আপনাদেরকে আর কি এমনি বোঝানোর জন্য। তো এগুলো মূলত সৃজনশীলে আসে। প্রথমত আমরা সংখ্যা পদ্ধতি দেখব, সংখ্যা পদ্ধতির রূপান্তর দেখব, বাইনারি যোগ বিয়োগ, দুইয়ের পরিপূরক, ওটাকে চিহ্নযুক্ত সংখ্যা বলে, তারপরে কোড, বিভিন্ন প্রকার কোড শিখে আমরা এমসিকিউ সলভ করে সৃজনশীল প্র্যাকটিস করবো ইনশাল্লাহ। তো আজকে আপাতত এই পর্যন্তই। আগামী ক্লাস ইনশাল্লাহ আমরা সংখ্যা পদ্ধতির রূপান্তর নিয়ে ক্লাস করাবো। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।